আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আরেকটি দেখাইতেছি গাড়ি, আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসিআই মোটর সোনালিকা এবং খুবই ভালো ব্র্যান্ডের গাড়ি। এবং আমরা নিজেরা ড্রাইভার এবং আমরা নিজেরা টেস্ট করি, এই যে আমাদের ড্রাইভার ভাই, আমরা টেস্ট করি আমরা। তো অবশ্যই আমাদের গ্রাম অঞ্চলে খুবই ভালো সার্ভিস দিতেছে। দেখেন আলের কত ফিনিশিং, গাড়ি দ্রুত চলতেছে, আলের খুবই ফিনিশিং। অবশ্যই আমি বলবো যাদের সোনালিকা ট্র্যাক্টর নাই হেরা সোনালিকা ট্র্যাক্টর লইতে পারেন। এবং এই গাড়ির মধ্যে কি কি আপডেট সেটা আমরা আজকে বলে দিব। আর অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য, বোঝার জন্য। এবং অবশ্যই আমাদের সঙ্গে যদি কোনো দরকার পড়ে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যাদের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব দর্শক, আমরা আপনার ঘরে ফ্রিতে বিজ্ঞাপনটা দিয়ে দেওয়ানোর জন্য, আমরা চেষ্টা করি আপনার ঘরে হেল্প করার জন্য। অবশ্যই যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার এবং নতুন গাড়ি এবং পুরাতন গাড়ি এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি দরকার, যেই কোনো মডেলের ট্র্যাক্টর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক যদি আমাদের হাতে থাকে তাহলে আপনার ঘরে দেওয়ানোর জন্য। তাহলে চলুন আজকে আমরা জানি নেই এই সোনালিকা ট্র্যাক্টর খুবই তেল কম খায় আমাদের গ্রাম অঞ্চলে, যে আমরা টেস্ট করাইতেছি। এবং এই যে এমআরএফ চাক্কা খুবই ভালো টায়ার, এবং এটা হচ্ছে আপনার তেলের ব্রেকের গাড়ি, খুবই সুন্দর, খুবই ভালো আমাদের কাছে লাগতেছে। অবশ্যই এই যে নাঙ্গলের লোটার এবং নাঙ্গল আলের দিকটা খুবই পারফেক্ট এবং আলের লাগিয়া খুবই সেরা। এই যে লেখা আছে আপনার ডিআই পঞ্চাশ, মানে এটা পঞ্চান্ন, মানে এটা হচ্ছে পঞ্চাশ, মানে আলের দিক দিয়ে খুবই পারফেক্ট।
মানিক দিছে দুটো।
এবং এই যে আমরা এই গাড়িটা পাঁচ বছরের হাইড্রোলিক পাম্পের গ্যারান্টি, একদম গ্যারান্টি। তো অবশ্যই এই গাড়িটা যাদের নাই তারা এখনই লইতে পারেন। গাড়িটা খুবই ভালো সার্ভিস দিতেছে আমাদের গ্রাম অঞ্চলে এবং তেলের দিকটা খুবই সাশ্রয় এবং তেল কম খায়, আর এবং আলের খুবই ফিনিশিং এবং গাড়ি দ্রুত রানিং চলে, খুবই ভালো চলতেছে। তা আমরা নিজেরা ড্রাইভার, এই যে আমাদের ড্রাইভার বাইরে দিয়ে সব গাড়ি আমরা টেস্ট করাই, বুঝছেন, সব গাড়ি আমরা টেস্ট করাই, খুবই ভালো লাগে আমাদের কাছে ওই গাড়িটা। অবশ্যই এই গাড়িটা আপনারা লইবেন। আর অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলতে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে ছোটো ভাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই রোদের মধ্যে আপনার ঘরে দেখানোর জন্য, ভালো মন্দ বোঝানোর জন্য। তো অবশ্যই এই যে এই গাড়িটা খুবই সুন্দর চলতেছে, আমরা বলি বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসিআই মোটর সোনালিকা এবং বনের রাজা সিংহ।
এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয়। এই যে এখন জমিটা শেষ। অবশ্যই আর আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।